শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/10/2025, আর ঘড়িতে এখন সময় বাজলো রাত্রি 7:55। আর আমি ঠিক মহেশতলা পৌরসভার অন্তর্গত 31 নম্বর ওয়ার্ড বিষ্ণু বাবাজি গলির ভেতর দিয়ে চলেছি, চিংড়িপোতা বল্লামপুর, যেটা মহেশতলা পৌরসভার অন্তর্গত। আর 3-4 দিন বাদেই হচ্ছে শুভ দীপাবলি। তো আমি সেই বাজির যে দোকানগুলো আছে এবং সেই পথের ছবিটা, আমি যে পথটা ব্যবহার করছি সেই পথের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এবং সেই বাজির যে দোকানগুলো আছে তার কাছে গিয়ে আমি পুরো পথের সেই যে যাত্রাপথের ছবিটা রাতের বেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো আমি মানে সাইকেল চালিয়ে ক্যামেরা করতে ভালোবাসি, আর এবং সাইকেল চালাতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি এবং সেই জামার মধ্যে মোবাইল ফোন রেখে যতটুকু ছবিটা ভালো হয় সেই ছবিটাই আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো আমি মহেশতলা পৌরসভার অন্তর্গত 31 নম্বর ওয়ার্ড পুটখালি, সেখান দিয়ে চলেছি বল্লামপুর, যেখানে বাজির কারখানা আছে সেখানে যাব এবং বাজি বিক্রি হচ্ছে। আর 2-3 দিন বাদই হচ্ছে শুভ দীপাবলি, মা কালীর আরাধনা করা হবে এবং তাই একটা পূর্ব মুহূর্তের বাজি কেনার সাধারণ মানুষের ঢল নেমেছে এবং সেই যে আমি সেই জায়গার ছবিটা আমি রাতের বেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করবো। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, যাত্রাপথের ছবিটা আমি তোমাদের সামনে পুরোপুরি রাতের বেলায় তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আর হালকা দিনের বেলায় গরম আর রাতের বেলায় হালকা ঠান্ডা। তো তো বন্ধুরা, আমি সেই পথের ছবিটা দেখাচ্ছি। আমার গন্তব্যস্থল হচ্ছে বল্লামপুর বা চিংড়িপোতা, মহেশতলা পৌরসভার অন্তর্গত, যেখানে বাজির দোকান আছে, দোকান দিয়েছে এবং সেইখানেই আমি চলেছি এবং যে পথ ধরে চলেছি সেই পথের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা সেই রাতের বেলা সেই ছবিটা দেখতেই পাচ্ছ, আমি যে পথ ধরে চলেছি। আতশবাজি কিনি বা নাই কিনি, কিন্তু সেই রাতের বেলা সেই সাধারণ মানুষ কতটা কী পরিমাণে ভিড় করেছে তার সেই ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করব। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি এখন দুই জলার মধ্যিখান দিয়ে চলেছি এবং আমি নেবো বাঁদিক নেবো, ঠিক আছে, বাঁদিক নিলাম। আর এবং সেই পথের ছবিটা রাতের বেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। দুপাশে তাল গাছ, পাশে জলাশয় আছে এবং সেই পথের ছবিটা আমি যে বল্লামপুর যেখানে বাজি কেনা বেচা চলছে এবং সাধারণ মানুষ আসছে, আমি সেই পথের গোড়ায় চলে এসেছি এবং সেই পরিবেশের ছবিটা, পূর্ব মুহূর্তের রাস্তার ছবিটা। আর ঘড়িতে এখন সময় বাজলো রাত্রির 8:05। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা অবশ্যই আমার পাশে থাকবে এবং এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে আসবো। তো তো বন্ধুরা, এখান থেকে শুরু হয়ে যাচ্ছে বাজির দোকান এবং যত সামনে যাব আরও আতশবাজির দোকান শুরু হয়ে যাবে। এবং ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম এবং ক্যামেরাটা আবার চালু করব, চালু করে আমি তোমাদের সামনে সেই দেখাবার চেষ্টা করব।